প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আপনি এবং আপনার বাবা দুজনেই একটা পরিবারে আছেন এবং আপনার বাপের একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে। সেই ব্যবসা প্রতিষ্ঠানে আপনার বাপে চিন্তা করলো যে আমার ছেলে এখন ব্যবসা করার জন্য তৈরি হয় নাই, একটা ম্যানেজার হায়ার করি, যে ম্যানেজার খুব ভালোভাবে আমার ব্যবসা প্রতিষ্ঠানটা রান করতে পারবে। আমি যেহেতু একটু ব্যস্ত থাকি কিংবা একটু অন্য অন্য কাজে ব্যস্ত থাকি, তো সেই কথা চিন্তা করে আপনার ভালোর জন্য আপনার বাপে একটা ম্যানেজার হায়ার করলো। কথা বুঝতে পারছেন? সেই ম্যানেজার সাথে টার্মস অ্যান্ড কন্ডিশন হলো এরকম যে ম্যানেজার সকাল তো সন্ধ্যা ডিউটি করবে, কাজ করবে, দোকান ব্যবসা প্রতিষ্ঠান উন্নত করার চেষ্টা করবে এবং সেই ম্যানেজার প্রতি সপ্তাহে একটা করে রিপোর্ট জমা দিবে তার কার্যক্রম নিয়ে, এবং সে যদি বিদেশি কোনো ডেলিগেটের সাথে কোনো ব্যবসায়িক ডিল করে সেই ব্যাপারে আমাকে সশরীরে এসে অবহিত করবে। এরকম একটা আমার সাথে ডিল করে একটা ম্যানেজার নিয়োগ করলো আপনার বাপে। কিন্তু দেখা গেল আপনার বাপে ম্যানেজার নিয়োগ করার পরে সেই ম্যানেজারের সাথে আপনার একটা ভালো সম্পর্ক হয়ে গেল এবং আস্তে আস্তে আপনার বাপেরই ভুলে গেল এবং আপনার প্রতি একটা আকর্ষণ দিয়া, মানে একটা ভালো লাগা তৈরি কইরা আপনার একটা সাত পাঁচ বোঝায় ম্যানেজার আর আপনি চাইতেছেন ব্যবসাটা রান করার জন্য আপনার বাপেরে ম্যানেজ কইরা। সেই ক্ষেত্রে আপনি ওই ম্যানেজারকে কি বলবেন? কতটুকু নৈতিক, কতটুকু শুদ্ধ, কতটুকু পরিশুদ্ধ কিংবা কতটুকু ভালো একজন ম্যানেজার বলবেন? ঠিক এক্স্যাক্টলি এই কাহিনীটা হয়েছে বাংলাদেশের সরকারের সাথে, বাংলাদেশের সাথে, আমার আপনার সাথে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়োগকর্তা, উনি ক্ষমতায় আসার পর 2 দিন পরে আপনার 8ই আগস্টে উনি টেলিভিশনে বলছে আমার প্রাথমিক নিয়োগকর্তা হচ্ছে বাংলাদেশের ছাত্ররা। বাট সত্যিকার অর্থেই কি ওনার নিয়োগকর্তা বাংলাদেশের ছাত্ররা ছিল? সত্যিকার অর্থেই ওনার নিয়োগকর্তা হচ্ছে বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। হাইকোর্টের একটা অর্ডার এবং ওই অর্ডার রাষ্ট্রপতি চুপ্পু সাহেবকে অনুমতি দিচ্ছে যে তাদেরকে একটা মন্ত্রী পরিষদ গঠন করার জন্য, উপদেষ্টা পরিষদ গঠন করার জন্য। ওই ক্ষমতা বলে, ওই হাইকোর্টের রায় বলে শাহাবুদ্দিন আহমেদ চুপ্পু আমাদের এই উপদেষ্টা, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে শপথ পাঠ করান। উনি কিন্তু বিপ্লবিক সরকার না, উনি একজন গণতান্ত্রিক সরকার, বাংলাদেশের সংবিধানকে মেনে উনি এই দেশের সরকার হয়েছেন। আর সেই নিয়োগপত্রের মধ্যে স্পষ্টভাবে লেখা ছিল যে ওনার কার্যক্রম উনি শাহাবুদ্দিন আহমেদ চুপ্পুকে অবহিত করবেন এবং বিদেশে কোনো ডেলিগেটের সাথে দেখা করার পরে কী ধরনের আলোচনা হয় সেটা তিনি রাষ্ট্রপতি শাহাবুদ্দিন আহমেদ চুপ্পুকে জানাবেন। বাট আমাদের চোখের সামনে কি হইতেছে? ডক্টর মোহাম্মদ ইউনূস এই পর্যন্ত কতবার বিদেশে গেছে, কত কিছু করতেছে, আপনারা কি এখন পর্যন্ত দেখছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে কোথাও কোনো জায়গায় রাষ্ট্রপতি শাহাবুদ্দিন আহমেদের সাথে উনি ডিল করছে, উনি বসছে, ওনাকে অবহিত করছে দেশের ব্যাপারে, সমাজের ব্যাপারে, বৈদেশিক চিন্তাভাবনার ব্যাপারে? ইভেন কি আপনার মায়ানমারের করিডোর থেকে শুরু করে চট্টগ্রাম বন্দরের কোনো কিছুর ব্যাপারে কি ওই রাষ্ট্রপতির সাথে কি আপনার মালিকের সাথে কি কর্মচারী কোনো আলোচনা হয়েছে? হয় নাই। কেন হয় নাই সেটা উনিই বলতে পারবে। আপনাদেরকে আরেকটা বিষয় বলি, এই যে আপনার ইশরাক হোসেনের যে আপনার মেয়র পদটায় পোস্টটা নিয়ে আটকায় রাখছে, যেটা হইতেছে না বলতেছে যে এটা সাংবিধানিকভাবে নাকি আপনার আইনের অনেক ঝামেলা আছে, আসিফ মাহমুদের ব্যাখ্যা দিতেছে। তা আসিফ মাহমুদ আমি বলতে চাই, ডক্টর মোহাম্মদ ইউনূসের নামে তো 666 কোটি টাকার কর ফাঁকির মামলা, 22 কোটি 26 লক্ষ টাকার ওয়ার্কার্স প্রফিট ফান্ডের মামলা, এরকম 5-6টা মামলা ছিল দুর্নীতির, সে সাজাপ্রাপ্ত একজন আসামি।
তার রায় হইতেছিল, মানে জুলাইয়ের আগস্টের 5 তারিখে রায় হওয়ার কথা ছিল, এর মামলা এই পজিশনে ছিল। তো সেই সমস্ত মামলা যদি নির্বাহী আদেশে বন্ধ করে দিয়া রাষ্ট্রপতি, মানে এই রাষ্ট্রপতি যদি আপনার এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায় বসাইতে পারে, তা আপনারা ইশরাককে ক্ষমতা বসাইতে পারেন না? আপনারা ইশরাক হোসেনের বেলায় আপনারা আদালত দেখান, আপনাদের বেলায় আদালত কোথায় যায়? আপনাদের বেলায় ল অ্যান্ড রুলস কোথায় যায়? আপনাদের নিজস্ব ব্যক্তিগত বেলায় আপনারা যখন ঢাকা উত্তরে ডিসি নিয়োগ দেন, আপনারা কোন কোন নির্বাহী কোন ক্ষমতায় ডিসি নিয়োগ দেন, কোন আইনের বলে মানে ডিসি নিয়োগ দেন? ইশরাকের তো পারমিশন আছে, আদালত থেকে হুকুম আছে, নির্বাচন কমিশন থেকে আপনার গ্যাজেট প্রকাশ করার প্রমাণ আছে। উনি তো একজন রাজনৈতিক নেতা। এই একই আদালতের নোটিশে আপনার চট্টগ্রামে মেয়র হয়ে গেছে। আপনাদের বেলায় আপনারা মন মতো নির্বাহী আদেশ তৈরি করে নিতে পারেন, ইশরাকের বেলায় আপনারা আদালত দেখাইতেছেন, আপনারা ল কানুন দেখাইতেছেন। এগুলো তবে জনগণকে আপনারা বিতৃষ্ণা করতেছেন। আপনারা কি ভাবতেছেন যে ইশরাক হোসেন এরকম আন্দোলন করলে নগর ভবন ব্লক করে রাখলে মানুষ বিএনপিকে অপছন্দ করবে, মানুষ বিএনপি থেকে মুখ উঠায় নেবে? এগুলো পলিটিক্যাল গেম আপনাদের। মানে এত ছোট ব্রেন নিয়ে আপনারা চলেন, মানে আসলে কোনো ছোট মানুষের ছোট ব্রেন, আপনাদের সাইজ অনুযায়ী আপনারা ওই ব্রেন নিয়ে চলেন, এটাই স্বাভাবিক। আপনাদের কাছ থেকে কী আশা করবেন? আপনাদের কাছ থেকে আর কি আশা করবে বাংলাদেশের জনগণ? ইশরাককে আটকায় রাখছেন, ইশরাকের জনগণ ঢাকা শহরের নগর ভবন 5-6 দিন ধরে ব্লক করে রাখছে। আপনারা ভাবতেছেন বাংলাদেশের মানুষ সেই কারণে বিএনপি থেকে মুখ উঠায় নিবে, যে বিএনপি একটা আন্দোলনকারী দল, বিএনপি এখনই অবস্থা করতেছে, ক্ষমতায় আসলে কি করবে, মানুষের একটা নেগেটিভ পার্সপেক্টিভ তৈরি হবে বিএনপি সম্পর্কে, এরকম একটা ধারণা নিয়ে ইশরাককে আন্দোলন করতে দিতেছেন এবং আপনারা তারা ক্ষমতায় বসাইতেছেন না, which is your policy. আপনাদের সাংবিধানিকভাবে যে সমস্ত কাজ করার কথা ছিল আপনারা কোনো কিছু করতেছেন না। আপনারা ওইটাই করতেছেন যেটা করলে নির্বাচন পেছাবে। নির্বাচন করার জন্য আপনারা আসছেন। আপনারা বলেন কি যে আমরা 8-10টা তত্ত্বাবধায়ক সরকারের মতো না, আমরা একটা বিপ্লবী সরকার। তো বিপ্লবী সরকার হলে সংবিধান অনুযায়ী আপনারা কেন শপথ গ্রহণ করছেন? আপনাদেরকে শপথ কেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন আহমেদ চুপ্পু পড়াইছে? আপনারা কেন সেই সংবিধান এখনও ফলো করেন? কেন সংবিধানের দোহাই দেন? আপনারা আপনাদের মতো সংসদ চালাইতেন, দেশ চালাইতেন। আপনারা মানে আপনাদের বেলায় বিপ্লবী সরকার, আর জনগণের চাহিদার সময় আপনারা হয়ে যান তখন সাংবিধানিক সরকার, সংবিধানে নাই, তাই না? এই মানে এই রাইট লেফট ছাড়েন, দেশের কথা চিন্তা করেন, মানুষের কথা চিন্তা করেন, কিভাবে মানুষের ভালো হবে, জনদুর্ভোগ কমবে, ওই চিন্তা করেন। আপনারা আসছেন একটা নির্বাচন দেওয়ার জন্য, আপনারা একটা নির্বাচন দেন, সামান্যতম সংস্কার করে চইলা যান, নাইলে আপনাদের অবস্থা যে কি হবে, আপনাদেরকে মানুষ যেভাবে মাথায় নিয়ে নাচছে ঠিক ওইভাবে আপনাদেরকে জুতা দেয় বাইরেইতে বাইরেইতে আপনাদের মনে করেন 14 গোষ্ঠী বংশ কিচ্ছু রাখতো না। এটা বাংলাদেশ, শুধু এইটুকু মনে রাখেন ভাই। আমার কথা আজকে ভালো না লাগলেও 2 দিন পরে ঠিকই ভালো লাগবে। আপনাদেরকে এখানে করিডোর দেওয়ার জন্য বসানো হয় নাই, আপনাদেরকে এখানে চট্টগ্রাম বন্দর দেওয়ার জন্য বসানো হয় নাই, আপনাদেরকে এখানে ওই যে বিদেশিদেরকে বাংলাদেশে আইনা, এই 14-15 জন বিদেশি আইনা বাংলাদেশের সংবিধান ঠিক করার জন্য বসানো হয় নাই। সামান্যতম সংশোধন সংস্কার করে একটা নির্বাচন দিয়ে বাঁচা হয়, ইজ্জত লেকে নিকাল জানে কা, এই আপনাদের কাজ। কিন্তু আপনারা অতিরিক্ত আপনাদের পাওয়ার এক্সারসাইজ করতেছেন, আর সেটার কনসিকোয়েন্স আপনাদেরকে ভোগ করতে হবে।
এইটাই হয়ে আসছে পৃথিবীতে যুগে যুগে। বাংলাদেশের মানুষ একজনকে মাথায় তুলতে পারে, আবার নামায়া বাইরেতেও পারে। ইতিমধ্যে আপনারা রেজাল্ট পাইতেছেন অলরেডি। তা আমি দোয়া করি আপনাদের জন্য, আপনার এই মন্ত্রণালয়, ডক্টর মোহাম্মদ ইউনূস সকলকে বলবো আপনাদের সুদয় বুদ্ধির উদয় হোক, সময় থাকতে আপনারা আপনাদের সঠিক সিদ্ধান্তটা নিতে পারবেন। আর বাংলাদেশের জনগণকে বলবো যে একটু চিন্তাভাবনা করে একটু মুভমেন্ট নিয়েন। কার জন্য মুভমেন্ট নিতেছেন, আপনার মুভমেন্টে কে বেনিফিটেড হচ্ছে, এই ব্যাপারটা একটু মাথায় রেখেন। কেমন? সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, ইনশাল্লাহ আবার কথা হবে। আসসালামু আলাইকুম।